ভাবি।
মা,
হ্যাঁ
মা।
ভাবি, এই শালা শুকটা বেচা আছে বোধ হয়। আদি তো কি বার, আদি নিরামিষ খাচ্ছিস না শালা কোন পারে দে। ভাবি, আমরা তিন কাঁচালে বাড়িটান মরছে
শুকটা বেচা।
শালা ওইস্ত শালা আমরা মরছি হামার চিন্তা হ্যাঁ না।
শুকটা বেচা তো
উয়া কোক পারে দে।
এই আবার
ভাবি সাগর মোক তেল্লা বাবুরা কইছে জানি তোর মার লগত মই 2.5 লিটার তেল খরচা করলু।
কাকা, কাকা তুই তো নিশ্চয় জানিস কাকা,
পাছিলা তিন দিয়া ওই যে তেল না বুড়াটা আর ওই ইংলিশ খেলা তোর মা কইছো মুই হটে যে ডাটেস কল কেকরা বাংকুয়া আমদি কেলাতে তেলের বোতল ঢংল ঢংল তেলে। সাগর হ্যাঁ বুঝি বাবা নে টেরাই গুছু টেরাই।
এটা কি ইংরেজি কথা কাকা? মুই এরকম ইংরেজি কথা আমি কোনোদিন শোনো নাই।
সাগর তুই কোনো চিন্তা করিস না,
শোন কাকা, তুই সবসময় আর কি ফাজলামি করিস।
তুই বাপের বেটার কাজ করছিস।
তুই তো নিশ্চয় জানিস ঝর্ণা আমি ভালোবাসো।
হ্যাঁ
এই ঝর্ণা আমরা দুজনে কালীবাড়ি মালাচন্দ্র করে বিয়া করিয়া, কিন্তু মা যে জানি না, মা যদি বাড়ি আমাকে যদি আশ্রয় না দেয় মোর কি উপায় হবে কাকা?
হ্যাঁ খুব ভালো, কোনো চিন্তা করিস না, মুই আসু, কোনো চিন্তা করিস না। দাঁড়া এঠে রহেন বোমা, কোনো চিন্তা করেন না, রহেন। ভাবি মুই মনে করছি শুকটা বেচাটা আছে না, হে আল্লাহ আমারে মাছ বেচাটা আছে। হে আল্লাহ। সাগর তোর মা বড় বড় চকুনি গিলাসে পারে।
কাকা,
এই জব্বর
হ্যাঁ ওই হ্যাঁ
হেনে হেনে একদম হেনে হেনে তোর হেনে তো।
মানে ওই
হুম হুম স্যার।
কাকা,
এই বাড়ি তোর অধিকার আছে না?
হ্যাঁ আছে।
হুম হুম হুম
তুই বোমার হাত ধরে গটগটাইছ না, দরকার হলে শ্মশান কমিটির সেক্রেটারিটা মুই এলাই যাস।
হুম হুম।
হ্যাঁ মেলা সেক্রেটারিটা মুই যাস কে
শ্মশান কমিটির সেক্রেটারি এত যে মুই কবরের সেক্রেটারি ঠে নিগাম ওইটা খবর করেছিস?
জানা তুই যা
হ্যাঁ
ঠিক আছে কাকা।
হুরুম করিয়া পাত করবো। হ্যাঁ না পাও ধরি ক্ষমা প্রার্থনা চাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা কইছিস। হ্যাঁ কাকা।
বোমা তোমরা ভাই উঠুম করে পাত করবে।
ইলা কি কাতারা যাও, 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 যাও।
মা।
দেখা পাইছু, শোনা পাইছু।
মা, মুই তো অনেক।
না বেটা, এতটা লেখাপড়া শিখাইছু, কত টাকা খরচা করিছু তোর পিছনত, হ্যাঁ? কত টাকা তোর পিছনত ফুরাইছু বেটা, লাখ লাখ টাকা ফুরাইছু, এতটা লেখাপড়া শিখাইছু, মানুষের মতো মানুষ করিছু, এই কর্মটা করার জন্যে? না, মুই কোনো মতে মানি নিম না।
মা,
বংশ পরিচয় জানো না? হ্যাঁ, কোন বংশের কি জাত টাত মুই কোনো কিছু জানো না? এই বেহা মুই একদম মানো না, মানিবাও না না।
মা, দোহাই লাগে মা, মুই তোর পা ধরে কইছু মা, তুই মোক ক্ষমা।
না, তুই যদি একলাই আসিস তাহলে তুই এই বাড়ির জায়গা পাবো। ওই যতক্ষণ থাকিবে তুই এমনকি মোক মা কয়াও ডাকাবো না। মুই কোনো মতে মানি নিম না।
ভাবি,
না।
মা, মা, তুই এত নিষ্ঠুর, এত পাষাণ মা।
ভাবি, মানি নে ভাবি।
আরে কি করি ভাবিলু? আরে তোর জন্য, তোর সুখের জন্য, একমাত্র তোর জন্য মুই কি করিছু?
মা,
হ্যাঁ? মোর সোনার সংসারটা ভাঙি চুরি তছনছ করে দিছু একমাত্র তোর জন্য।
মা,
তোর জন্য নিজের সুখটা মুই জলাঞ্জলি দিছু। হ্যাঁ, একমাত্র তোর মুখের দিকে দেখিয়াই মুই জীবনে কোনো কিছু করো নাই।
মা,
তোর ভালোর জন্য করিছু, যা কিছু করিছু তোর জন্য করিছু। আর শেষ পর্যন্ত তুই, ছি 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 ছি। সাগর, হেলা হেলা মনটা কছে মুই যে কেনে বাঁচিয়ে আছো, মোর হয়তো মরে গেলে ভালো হয়।
ভাবি,
মা, মুই যে ভুল করেছি মা, মোক তুই একবার ক্ষমা করে দে মা।
হ্যাঁ,
ভাবি, বৌমা, তোমরা পাও ধরি, তোমরা একটু ক্ষমা চাও মা গো। ভাবি, তুই একটু মাথাটা ঠান্ডা কর।
না না,
মুই হাওয়া যাচ্ছ, দরকার হলে হাওয়া।
এই মোর মাথা ঠান্ডা হবে না, মোর মাথা যথেষ্ট ঠান্ডা আছে। এই না, এই এইবার কিন্তু মোর মাথাটা সত্যি সত্যি গরম হয়ে যাবে। না, এই বিয়াও মুই মানো না।
মা,
ভাবি, মানি নে ভাবি।
না, এই বিয়া মুই কোনো মতে মানি নিম না, কোনো মতে মানি নিবার পারো না। না না, হিমাক চলি যাবা ক, মোর বাড়ি থেকে হিমাক বাইর হয়ে যাবার ক জব্বার।
মা,
এরপরে কিন্তু
হামা যে বড় ভুল করিছি মা।
হ্যাঁ, ঠিক, ঠিক।
আজি দুজনে হামা ভালোবাসিয়া বিয়া করিছি মা।
খবরদার।
তোমা ক্ষমা করে দাও মা, তোমা হামাক ক্ষমা করে দাও মা।
না।
মা, ক্ষমা।
তুই ভাবিল কেমন করিয়া? হ্যাঁ, মোর বেটার মাথাটা চবে চবে খায়া হেলা তুই আসিছিস মোরটে ক্ষমা চাবা না? হ্যাঁ, মোর বাড়া ভাতত ছাই ঢালি দিয়া আর তুই, এই, তুই
সাগর।
কাকা।
তুই একটু ধৈর্য ধর।
ঠিক আছে কাকা।
হ্যাঁ।
মা যাতে আমার বাড়ি থেকে মানি না নেয়।
হ্যাঁ।
ঝর্ণা মুই ভালোবাসো।
হ্যাঁ।
প্রয়োজনে ঝর্ণা আর মুই দুইজন আমরা ওই গাছতলা থাকিব।
হ্যাঁ, ঠিক।
হ্যাঁ, তবু আমি এই বাড়ি আর থাকিবার নয় কাকা।
কিন্তু তার আগত মোর তোর মার সঙ্গে মোর কিছু কথা আছে, একটু ধৈর্য ধরো। ওরে হতভাগা।
কাকা।
আজি ভালোবাসা নিষ্পাপ, ভালোবাসা কোনো অপরাধ না হয়। আজি বৌমার দোষে তুই দোষী, আর তোর দোষে কিন্তু বৌমা দোষী। আজি এই হতভাগা ছাওয়াটাক আনি এই বাড়ির অপমান মোর সহ্য হবার নয়। তার আগে তোর মার সঙ্গে মোর কিছু কথা আছে। আচ্ছা ভাবি, আজি এই হতভাগাটার একটা কথার জবাব তোক দিবার লাগিবে। আচ্ছা ভাবি, তোর মনে পড়ে আজ থেকে 20টা বছর আগত এই ঘর থাকিয়া বিতাড়িত করে দিছিস বড় ভাই দয়ানন্দ আর ওই অবজাতক শিশুটা, আর গরিবের ছাওয়া ওই হতভাগী বৌমাটা, আর এই ছাওয়াটাক মানসি করিবার যায়া বড় ভাই ওইলা কথা আমি কবার নয়। তুই কি চাষিস ভাবি এই ঘরটা শ্মশানে পরিণত করিয়ার? ভাবি, এই হতভাগা সাগরক বিতাড়িত করিবার আগত যদি পারিস, যদি পারিস এই হতভাগা জব্বার আলীক তুই বিদায় দে ভাবি। তোর ঘরত মোর আল্লাহ আর খোরাক জোয়ার নাই, মোর আর সুখ সবার নয় ভাবি। তুই মোক বিদায় দে, তুই মোক বিদায়।
এই জব্বার, এই জব্বার, না না, এই শেষ জীবনে এই সংসার ছাড়িয়া তুই আর কোটে যাব?
না ভাবি।
এইটা ঠিকই কইছিস জব্বার, একমাত্র বেটা মোর সাগর, এখন যদি মোর সংসার ছেড়ে চলে যায়
ভাবি,
তাহলে মুই কাক নিয়ে বাঁচি?
হ্যাঁ ঠিক।
ঠিক আছে, উমাক ঘর যাবা ক।
সাগর।
কাকা।
হ্যাঁ, উমাক ঘর চলে যাবা ক।
এ বিয়া তোর মা মানি নিছে।
ঠিক আছে কাকা।
কালিকার মধ্যে আমরা বৌভাত দিব, কেমন?
হ্যাঁ কাকা।
তুই বৌমাক নিয়ে ভিতর ঘর যায়া বিশ্রাম কর, কেমন? আর এই মুহূর্তে মুই বাজার যাচ্ছু, মুই মেডিকেল বাজার যায়া খরচা করে লিয়া আসিয়া আমার গ্রামবাসী প্রতিবেশী দাওয়াত দিম, নিমন্ত্রণ দিম, কেমন?
ঠিক আছে কাকা।
হ্যাঁ, তুই বৌমাক নিয়া ভিতর।
আচ্ছা সাগর।
মা।
ঠিক আছে, তুই বৌমাক নিয়ে ঘর যা।
ঠিক আছে মা।
যেটা করার সেটা মুই করিম।
ঝর্ণা।
তুই এলা যা।
স্বামী।
চল ঝর্ণা।
হ্যাঁ মাগো, যাও যাও।
বরের পিসি কন্যার মাসি।
এ চাচি, তুই আর কয়া দিছিস না।
হ্যাঁ?
তুই ভালো নাই।
তুই চোরক কব, হ্যাঁ?
ওইদিকে আসিয়া কোনো তুই কয়া দিছিস না।
এই, এই। কাকু আঙুল দেখা কথা কব না, আঙুল কাটি দিম, কাটি দিম, কাটি।
মুই বুঝিয়া পাইছু।
হ্যাঁ? কসে, হ্যাঁ, তোমার সারাতি জাগিল নন, তোমার ঘরত চোর আসিবে, চোর আসিবে। আর চোরক যায় কসে, হুমা পুরা ঘুমাইছে, যাও, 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 চুরি করো, চুরি করো। গাবুর মরা।
ভাবি,
গাবুর মরা, এইটার জন্য মোর তামান গেল।
মুই কিচ্ছু জানো না ভাবি।
কিচ্ছু জানিস না? তার জন্য কসে বড় টিভি নিছে। বৌভাত করিব না, বৌভাত?
ভাবি।
বৌভাত?
টাকা দে, মুই এলাই বাজার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তোক মুই গোস্ত চুমা খাম।
ভাবি।
খাবো না গোস্ত?
মুই খাম কেনে?
আরো কসে খাম কেনে কি এর? তোকে এইরকম চুমা খাম, এইরকম। খাবো? খাবো, আয় তোর মুখত ডুবি দাও মুই, আয়। আয়।
তোর মনের ভাষাটা মুই বুঝিয়া না পারো ভাবি, তুই মোক খুলিয়া কয় তোর ব্যাপারটা কি?
খুলিয়া? হ্যাঁ। চাতুরকে চাতুর ছলে তাহে বড় চতুর।
হ্যাঁ।
আজেলাক ছলিলে বলে না সহে ঠাকুর।
হ্যাঁ।
এইলা হামার আগের বুড়া বুড়ির কথা। তুই, হ্যাঁ, চোরের উপর বাটপারি করিব না? গাবুর মরা।
ভাবি।
মরা ডেরকা মাছ দিয়া মুই বউ ভাত করিম, ডেরকা মাছের ভাজা আর বউ ভাত।
না হবে।
হবে না? পচা আলু, ওইলা ঘন্ট করিম, ওইলা তোক খোয়াম।
তাও না হবে।
তাও হবে?
হ্যাঁ।
নেনিয়া বাসমতি চাউল।
মুই দরকার হলে মুই পয়সা দিম কিছু।
দরকার পড়ে রেশনের চাউল, আলা চাউল আছে না?
হ্যাঁ, আছে।
ওইলা দিয়া বউ ভাত করিম। খাবো?
ভাবি।
ভাবি। ভাবি। যা। কোটে যাবো যা। এই শোন, হাফ কেজি ডেরকা মাছ আনিব।
হ্যাঁ। তারপর?
ডেরকা মাছ যদি না পাইস, তাহলে খোকা ইলিশ আনিব, যেটা পচি গেছে।
হয়।
মানে বাজারত যেইলা ফেলে, মনে করিস ওইলা ফেলানি। ওইলা দরকার পড়ে সান্টিয়া ব্যাগত, মানে বস্তাত ভরে আনিব। তোক ওইলাই খোয়াম। তোর খাওয়া শক্ত, খাওয়া তো বউ ভাত খাবো তো। হ্যাঁ, তোক মুই বউ ভাত খাওয়াম। টাকা? ওইটা টাকা আছে নিগা। বাজার যদি, বাজার কি করিস কর, চাবি তো মোরঠে না? চাবিটা মোরঠে। আর
ঠিক জনা রে। দয়া রে করিয়া দুই চার পয়সা।
সুখ কপালত নাই। আজি মোর নিজের কর্মের দোষে আজি যে মোর বাবা মা মোর খবর নিবার আইসে না।
আজি এমন দুর্ভাগ্য কপাল মোর, আজি দিন রাতি শাশুড়ির অত্যাচার, স্বামী মোর মাতাল, আর কত সহ্য করিম ঠাকুর। আজি আজি মোর বাবা মার কথা মোর যে খুব মনে পড়েছে।
হ্যাঁ, বাপ মার কথা খুব মনে পড়েছে না? ভালোবাসা করার সময়, আরে ভালোবাসা করার সময় সেলা কম ছিল নাই, এলা বাপ মার জন্য মন কান্দেছে না? হ্যাঁ, এলো এলো বাপ মার জন্য, হ্যাঁ, বাড়ি ঘর কাম না করিয়া, কাম না করিয়া তুই এটাই বাপ মা বাপ মা কয়ে কান্দিবা দিচ্ছিস। হ্যাঁ, এই শোন, হ্যাঁ, যদি মোর কথা না শুনিস না, তাহলে ঠিক শুনিসিস, শুনিসিস না বড়টার অবস্থা কেমন করিয়া এই বাড়ি থেকে বাইর করে দিছু, তোর অবস্থা কিন্তু মুই ওই রকমে করিম। হ্যাঁ, ওই রকমে করিম।
মা,
কাম কাজ থুইয়া তামার থেলি হয়ে আছে, মাঞ্জিবার আছে, কুয়ার পাড়া, হ্যাঁ, বাসিয়া কাপড় ঢিপটা আছে, ওইলা থুইয়া বাপ মার জন্য ঠুস ঠুস।
মা,
বাপ মা যদি করিব তাইলে কেনে আসিছিস? এইঠে মরিবা কেনে আসিছিস? হ্যাঁ, মোর বেটার মাথাটাও খালো, মোরও সংসারটা খালো। হ্যাঁ, এই শোন, কাম কাজ গিলা করিয়া এলাই মগ এক ডেচকি গরম জল করি দে, আর ভাত যদি মুই 10 মিনিটের মধ্যে না পাও, তোর যে কি দশা করিম এলাই বুঝিবা পারিব। এই কয়া গেলু মুই কিন্তু। আর একটা কথা, আর যদি তোর বাপ মার নাম মুই শুন, তোক না মুই এইঠে কব্বর।
ঠাকুর, আজি কোন জন্মের পাপের ফলে আজি মোরে কপালত এত দুঃখ লিখিস ঠাকুর। আর কি কি দেখার আছে মোর ঠাকুর? আজ তুই মা কিসের জন্যে বাঁচি রাখিস ঠাকুর? আজ তুই মা কিসের জন্য বাঁচি রাখিস?
বাবর কারোর সুধা মিটাই।